রনিক ছিল।
বড় ভাই আসসালামু আলাইকুম।
খেলার কয়টা আছে রে বাপ?
আর নেই, এটাই শেষ, ফাইনাল।
এটাই শেষ, যাই জিতবে তাই নিবে।
হুম, তাই ওই হাত।
প্রাইস কো?
লম্বা করে বাড়িয়েছে ওই বলটা কিন্তু শট। সেখান থেকে এই জামিল ভুল করে ছেড়ে দিয়েছিলেন তহিম, কিন্তু বুঝতে পারেননি বলে ছেড়ে দিয়ে তার পায়ে আসবেন। সুন্দর করে বিদেশ বরাবর বল পাঠিয়ে দিয়েছেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে জার্সি পরিহিত খেলোয়াড় একসাথে সাথে করেছেন। তখন দুটো বরের মধ্যে ধারাভাষ্যকে আসছেন বড় ভাই। মাঝমাঠ বরাবর বল পাঠিয়ে দিয়েছেন, লক্ষ্যবস্তু শট ছিল 3 নম্বর হেড করেছেন, মাঝ মাঠে কারাগার করছেন দুই দলের মধ্যে। সেখানে 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এখন রানি, সেখান থেকে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাদেক বাড়িয়েছেন সবুজের উদ্দেশ্যে ভুল পাস।
সমাজের সভাপতি অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু সকল স্বেচ্ছাসেবককে পরিচালনা করে থাকেন, তাকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। এইচ এম জাহিদুজ্জামান কাকন, যার কথা তিনি না বললেই নয়, তিনি কিন্তু দেশি বিদেশি দেশ জয় ছিনিয়ে আনার জন্য যতটুকু অভিনয় করা দরকার তার সবটুকু দিয়ে অভিনয় করে থাকে। সম্মানিত শুধু আমরা কিন্তু খেলা দেখে থাকি বিভিন্ন মাঠে বিভিন্ন জায়গায়। সম্মানিত শুধু থ্রোয়িং হয়ে গেল, ডান প্রান্ত একটা আক্রমণের চেষ্টা, দেখা যাবে সামনে ঢুকে পড়েছে, দুই দুজনকে কাটিয়েছেন, কিন্তু না, সেখানে প্রধান পরিচালকের বাঁশি।
দর্শক আজকে কোন পক্ষে আওয়াজ তুলবে? সালাতুল আসরের জামাত শেষ করে মুসল্লিগণ তারাও কিন্তু মাঠে এসেছেন। বিভিন্ন পরতের দর্শক আজকের এই ময়দানে। আপনারা জানেন এই তাদের আক্রমণটা জানাই অবস্থায় আহাত জয়পুর দল তাদের মনে করে নামার আগেই রক্ষণ ভাগের তৎপরতায় এ যাত্রায় বল পেয়ে গেলেন ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবের তারকা গোলরক্ষক যথারীতি রাকিব।
সাংবাদিক সহ দর্শকরা এসেছেন। কত জায়গার কথা বলবো এগুলো বলতে। লালমনিরহাট জেলা বিএনপি ফুটবল দল বনাম নীলফামারী জেলা বিএনপি ফুটবল দল, সেখানে অবশ্য 2-1 গোলে লালমনিরহাট জেলা বিএনপি ফুটবল দলটি জয়লাভ করেছে এবং গতকালকেও সেখানে খেলা হয়েছে। সহ সকল ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সহ মুক্তিযোদ্ধাগণ বিভিন্ন জেলা থেকে দর্শক আজকে মাঠে এসেছে। ধন্যবাদ জানাই ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ যাত্রায় মহোদয় জনাব মাহবুল হক দুলু স্যার সহ জনাব সাইদুর রহমান স্যার, যাত্রীতে আলমগীর হোসেন সাহেব সহ মোফাজ্জল হোসেন মোফা ভাই সহ আমাদের মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই, আবু বকর সিদ্দিক সহ সভাপতি আব্দুর রশিদ। বলতে বলতে।